ত্রিবেণী সঙ্গমে গিয়ে স্নান করবেন, শর্টকাট খুঁজে পাচ্ছেন না, কেউ জানার আগেই আপনি ভিডিওটি দেখে নিন আর জেনে নিন কিভাবে ভিড় এড়িয়ে এবং স্বল্প পরিমাণ পায়ে হেঁটে পৌঁছে যাবেন ত্রিবেণী সঙ্গমে আর স্নান করে আসতে পারবেন নির্দ্বিধায়। মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি, আর এই দিনটাই শেষ হতে চলেছে মহাকুম্ভের সেই পুণ্য স্নানের দিনটাও। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখে ফেলুন, যাতে ত্রিবেণী ঘাটের সমস্ত ইনফরমেশান পেয়ে যান কিভাবে আপনারা পৌঁছবেন। তো আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন, যাতে আমার আপলোড করার ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তো গল্পটা হলো এমন যে আগে তিন তিনবার কুম্ভে যাওয়ার টিকিট কেটেও ক্যান্সেল করতে হয়েছে। আমি তো ভেবেছিলাম বাবার হয়তো আর ইচ্ছা নেই আমাকে কুম্ভে নিয়ে যাওয়ার। তারপর হঠাৎ করে আবার জেদ করে বসলাম, হাল ছাড়বো না, আরও একবার ট্রাই করে দেখি। তো যাই হোক, তড়িঘড়ি করে আরও একবার টিকিট করে ফেললাম প্রিমিয়াম তৎকালে। জানি না ঠিকঠাক পৌঁছতে পারবো কি না, বাবার কি ইচ্ছা আছে সেই বলতে পারবে। তবে হাল ছাড়ার পাত্র তো আমি একদমই নই। একবার যখন ভেবেছি যে যাব, চেষ্টা তো আরও একবার করবই। আজ আমি জার্নি শুরু করব কুম্ভের জন্য, আর দেখে আসি এখন শেষ সময়ে গিয়ে কুম্ভ মেলার ঠিক কী অবস্থা, কারণ এটা শুধু কুম্ভ নয়, মহাকুম্ভ। আমি কিভাবে prayagraj যাব সেটা তো আপনাদের বললামই, তবে আমি আপনাদেরও সাজেস্ট করব যে আপনারা যত কষ্টই হোক ট্রেনে করে যাওয়ার চেষ্টা করুন। বাই রোড যাওয়ার কথা কিন্তু স্বপ্নেও ভাববেন না, তাহলে কিন্তু ভোগান্তির শেষ থাকবে না। মাইলের পর মাইল ট্রাফিক জ্যামে ফেসে থাকবেন এবং কখন পৌঁছবেন তার কোনো নিশ্চয়তা নেই। দশটা পঁয়তাল্লিশে প্রতাপ এক্সপ্রেস, এটাতেই কিন্তু প্রিমিয়াম তৎকালে থার্ড এসি ইকোনমি ক্লাসে টিকিট পেয়েছি। প্রিমিয়াম তৎকালে পার টিকিটের ভাড়া পড়েছে ষোলোশো টাকা করে কলকাতা টু prayagraj. প্রতিদিন কলকাতা স্টেশন, শিয়ালদা স্টেশন এবং হাওড়া স্টেশন থেকে prayagraj যাওয়ার জন্য মিনিমাম দশ থেকে বারোটা ট্রেন ডেলি বেসিসে ছাড়ে। এছাড়াও রয়েছে কিছু স্পেশাল ট্রেন, সুতরাং আপনারা আপনাদের সুবিধা মতো দেখে টিকিট করে নিন। prayagraj যাওয়ার জন্য কলকাতার মানুষদের ক্ষেত্রে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে আপনারা শুরু থেকেই ট্রেনে উঠছেন, সুতরাং জেনারেলে গেলেও নিজের মতো করে বসে যেতে পারবেন। One two four nine six Pratap express, যেটা কলকাতা স্টেশন থেকে ছাড়ার কথা দশটা পঁয়তাল্লিশে, আর এটা এখান থেকে যায় বিকানির অবধি রাজস্থান। ট্রেনটি ছাড়ার দু ঘন্টা আগে দিয়ে দিয়েছে স্টেশনে, আর এখন কলকাতা স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ট্রেনটি।
সবথেকে মজার ব্যাপার, এই ট্রেনটি একটা উইকলি এক্সপ্রেস, মানে প্রত্যেক শুক্রবার কলকাতা স্টেশন থেকে এটা ছাড়ে দশটা পঁয়তাল্লিশে। কুম্ভ মেলার এই ভিড়েও এই ট্রেনটিতে কিন্তু তুলনামূলকভাবে অনেক ভিড় কম। আমি আসবার সময় দেখলাম যে জেনারেল কম্পার্টমেন্টেও কিন্তু যেভাবে অন্য ট্রেনগুলোতে আমরা ভিডিও দেখেছি বা ভিড় দেখেছি, তার থেকে কিন্তু প্রতাপ এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্টেও কিন্তু ভিড় অনেকটাই কম। প্রতাপ এক্সপ্রেসের সামনের দিকে আছে একটা জেনারেল কম্পার্টমেন্ট আর পেছন দিকে আছে দুটো জেনারেল কম্পার্টমেন্ট। তো যদি কেউ ভাবছেন যে ট্রেনের টিকিট পাচ্ছেন না, তো আপনারা কিন্তু নির্দ্বিধায় প্রতাপ এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্টে কলকাতা স্টেশন থেকে বসে যেতেই পারেন। তার কারণ এখান থেকে কিন্তু জেনারেল কম্পার্টমেন্টে আপনারা নির্দ্বিধায় বসে যেতে পারবেন। ট্রেনে উঠে আধা ঘন্টা হয়ে গেল, এখনও অবধি সেই ভাইবটা পাইনি যে কুম্ভে যাচ্ছি, কারণ অ্যাজ ইউজুয়াল নর্মাল ডের মতো ট্রেন কিন্তু আপাতত ফাঁকাই আছে। তো যাই হোক, রীতিমতো রাতে ডিনার করে শুয়ে পড়লাম আর ট্রেন কিন্তু এখনও ফাঁকা। বর্ধমান, তারপর দুর্গাপুর, দুর্গাপুর থেকে আমাদের কোচে কিছু প্যাসেঞ্জার উঠলেন। ট্রেন কিন্তু এরপরও কোনো এক্সট্রা প্যাসেঞ্জার নেই আপাতত। প্রতাপ এক্সপ্রেস সুপারফাস্ট হওয়াতে আরও একটা সুবিধা, যেহেতু এটার স্টপেজ কম, সেই জন্য ভিড়টাও কিন্তু এদিক থেকে ওদিক থেকে অনেক কম হয়েছে। তারপরেও গয়া এবং দীনদয়াল উপাধ্যায় মানে মোগলসরাই থেকে কিছু প্যাসেঞ্জার থ্রি টায়ারও উঠে পড়লো, কিন্তু তাদের ভিড়টা সীমিত ছিল গেটের সামনে অবধি। এই দেখুন, এই যে ভিড়টা, এগুলো কিন্তু গেটের সামনেই রয়েছে, ভেতরটা কিন্তু একদম নর্মাল ফাঁকাই আছে, ভেতরে এসে কেউ কোনো ডিস্টার্ব করেনি। এটা আমাদের ভাগ্য বলুন আর যাই বলুন না কেন। ওল্ড নানি ব্রিজের উপর থেকে যখন যমুনা নদী ক্রস করছিলাম, মনের মধ্যে একটা কোথাও ভয় কাজ করছিল যে আদৌ সঙ্গমে গিয়ে পৌঁছতে পারবো তো। আবার একটা আনন্দও কাজ করছিল যে ফাইনালি কুম্ভতে পৌঁছতে চলেছি। তো এই যে নানি ব্রিজের ওপরে ট্রেনটা প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা ঠায় দাঁড়িয়ে থাকলো, আর ছাড়লো না। অনেক প্যাসেঞ্জার এখানেই কিন্তু নেমে গেল। দেড় ঘন্টা টাইম ওয়েস্ট হওয়ার পরে আমিও মনে মনে ভাবলাম এখানেই নেমে পড়ি, যেভাবে হোক ঠিক চলে যাব। তো সেই সব চিন্তাভাবনা করে ট্রেন থেকে নেমে পড়লাম। prayagraj ঢোকার কথা ছিল সকাল সাড়ে দশটায়, সেই ট্রেনটি রাইট টাইমে এসেও prayagraj ঢোকার আগে দুপুর একটা অবধি দাঁড়িয়ে থাকলো। সেই জন্য অগত্যা ট্রেন থেকে নেমে চলে এলাম রোডে। আর এখান থেকে লোকাল লোকজনদের জিজ্ঞেস করলাম, তারাই আমাকে সাজেস্ট করলো ন্যানি ব্রিজ বা যমুনাঘাটে চলে যাওয়ার জন্য। সকাল থেকে টেনশনেই কিছু খাওয়া হয়নি। ট্রেন থেকে নেমে রাস্তায় এসেই একটা হোটেল ডেকে ঢুকে পড়লাম কিছু খাবারের জন্য, কারণ দুপুর তো দেড়টা বেজেই গেছে।
খাবারের দোকানে ঢুকে দেড়শো টাকা প্লেটে ডাল ভাত সবজি অর্ডার করলাম, সে খাবার যেন মুখে নেওয়া যায় না। তো যাই হোক, এগুলো পরের ভিডিওতে আলোচনা করব। আপনাদের এখন বলি সবথেকে শর্টকাটে কীভাবে পৌঁছবেন। ম্যাক্সিমাম ট্রেনগুলোই ওল্ড নানি ব্রিজের উপরে দাঁড়িয়ে থাকছে ঘন্টার পর ঘন্টা। আপনাদের জন্য একটু রিস্কি হলে পরেও সাজেস্ট করব, যারা ইয়ং আছেন নেমে পড়ুন এখান থেকেই ট্রেনে। আর ট্রেন থেকে নেমে মেন রোডে চলে আসুন, আর এখান থেকে দেড় কিলোমিটার হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন নিউ নানি ব্রিজ ঘাট বা যমুনা ঘাটে। এছাড়া আপনারা যদি prayagraj স্টেশন থেকে হেঁটে আসেন তাহলে prayagraj স্টেশন থেকে নানি ঘাট বা যমুনা ঘাটের ডিস্টেন্স প্রায় সাড়ে তিন থেকে চার কিলোমিটার। আর এই নানি বা যমুনা ঘাট থেকে আপনারা পেয়ে যাবেন বোট, যে বোট আপনাদের সঙ্গমে নিয়ে গিয়ে, মানে ত্রিবেণী সঙ্গম, সেখানে নিয়ে গিয়ে আপনাদের স্নান করাবে এবং সেই বোটেই উঠে আপনারা আবার চলে আসবেন নানি ব্রিজে। এখান থেকে সরকারি বোটও ছাড়ে। সরকারি বোট সকালবেলা যেতে টাকা নেয় মাথাপিছু দেড়শো থেকে দুশো টাকা, কিন্তু একটু ভিড় হলে পরেই সেই বোটের কাউন্টার কিন্তু বন্ধ হয়ে যায়।
প্রায় তিন ঘন্টা ওয়েট করার পর ফাইনালি একটা বোটকে বুক করেছি দশজন মিলে। প্রাইসটা এক্ষুনি বলতে পারছি না, পরে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো যে কোন প্রাইসে বুক করেছি, কারণ এখানকার প্রাইস নিয়ে সত্যি সত্যি কথা বলার মতো নয়, because প্রচণ্ড ভুগেছি। তিন ঘন্টা ওয়েট করার পর একটা বোট পেয়েছি, মানে বুঝতেই পারছেন যে এখানে বোটের প্রাইস নিয়ে কি চলছে। এখানে ভীষণ বাজে অবস্থা, মানে দূর থেকে দেখতেই এগুলো ভালো, কাছে আসলে পরে অভিজ্ঞতাটা ভীষণ বাজে। ভেবেছিলাম যে সঙ্গমে গিয়ে স্নান করতে পারবো কি না পারবো সেটা নিয়ে ডাউট ছিল, কারণ যেরকম বোটের অবস্থা দেখতে পারছিলাম। বাট এখন বোট পেয়ে গেছি, তো সঙ্গমে যাচ্ছি ফাইনালি। তো ডুবটা সঙ্গমে গিয়েই দেবো।
এই প্রাইভেট বোটে করে মানুষে মাথাপিছু দু হাজার, তিন হাজার, চার হাজার এবং কি পাঁচ হাজার টাকা দিয়েও কিন্তু সঙ্গমে যাচ্ছে। তবে আমরা দশজনের একটা গ্রুপ করে নিয়ে দর কষাকষি করে লাস্টে বারোশো টাকা পার হেড দিয়ে চলে গেলাম সঙ্গমে।
ফাইনালি পৌঁছে গেছি ত্রিবেণী সঙ্গমে। আর একশো চুয়াল্লিশ বছর মহাকুম্ভে এসে ফাইনালি ডুব দিতে চলেছি মহাকুম্ভের এই ত্রিবেণী সঙ্গমে। এই যে সেইটুকু জল আছে, জানি না এর মধ্যে কিভাবে ডুববো, কিভাবে আমার বডি হবে, বাট তারপরেও যতটুকু ডুব দেওয়া।
সব কিছু ভুলে হাঁটু অবধি জলে এইভাবেই মাথা বডি ভেজলাম। তারপরে এরকম শুয়ে পড়েই ডুব দিয়ে ত্রিবেণী সঙ্গমে মহাস্নানটা পূরণ করলাম। চারিদিকে ভিড়ে ঠিক ঠিক করছে মানুষ, সেই ভিড়ের মধ্যে দিয়ে গিয়ে এত ইজিলি স্নান করে আসতে পারবো আমি সত্যি স্বপ্নেও কখনো ভাবিনি। তো এরকমভাবে যদি আপনারাও শর্টকাটে ত্রিবেণী সঙ্গমে গিয়ে আপনার স্নান করার স্বপ্নটা পূরণ করতে চান বা ইচ্ছেটা পূরণ করতে চান, তাহলে এই শর্টকাটটাকে কাজে লাগান। দেখবেন খুব ইজিলি গিয়ে আপনার স্বপ্নটা পূরণ করে আসতে পারছেন।
triveni snagam থেকে স্নান সেরে বোট কিন্তু আপনাকে আবার এসে ছেড়ে দেবে ন্যানি বা যমুনা ঘাটে। আর এই যমুনা ঘাটে সন্ধ্যার সময় এক ঘন্টার যে লাইটিং ওয়াটার শোটা হয়, এটা দেখতে কিন্তু একদম ভুলবেন না, কারণ এই ওয়াটার শোর মাধ্যমে দেখানো হয়েছে prayagraj kumbh স্নানের আসল মানে এটা কী এবং এটার পেছনে লুকিয়ে আছে কোন রহস্য, যার জন্য এই কুম্ভ স্নান এত ফেমাস।
आज उस स्थान को हम दशाश्वमेध घाट के नाम से जानते हैं।
এই ওয়াটার শোটা দেখার পর আপনারা চাইলে এখান থেকে দেড় কিলোমিটার হেঁটে prayagraj জংশন এসে সেখান থেকে রাতের ট্রেন ধরে বাড়িতে ব্যাক করতেই পারেন সেম ডেতেই। তবে আমি সেই রাতটা সেখানেই ছিলাম, কারণ আমি যেহেতু টেন্ট নিয়ে গিয়েছিলাম। রাতে এখানে খাবারের তেমন কোনো অপশান ছিলই না, আর যেগুলোও ছিল, যেটুকুও ছিল সেটুকু খাবার মতো তো নয়ই। তো আমার কাছেই ম্যাগি, পাস্তা সব কিছু ছিল। আমি টেন্ট লাগিয়ে সেখানেই রান্না করে রাতে খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালবেলা উঠে মন চাইলো যে বজরংবলীর দর্শন করব। এখানে শোয়া অবস্থায় বজরংবলীর মন্দির আছে, সেই মন্দিরে দর্শন করব। সেই রাস্তাতে যাওয়ার পথেই এক লোকাল পুলিশকে জিজ্ঞেস করতেই বলল সেখানে দর্শন করতে গেলে পরে সব পুরো দিনটাই নাকি কেটে যাবে। তো সে কথা শুনে সেখান থেকে আবার ব্যাক করে চলে এলাম যমুনা ঘাটে। যমুনা ঘাট থেকেই আবার একটু ভালোভাবে আরও একবার স্নান সেরে নিলাম, আর তারপর বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমার ট্রেন রয়েছে সাড়ে চারটেয়। তবে এই যমুনা ঘাটের একটা জিনিস দেখে খুব আশ্চর্য হলাম যে এখানে যেভাবে নোংরা হয়েছে, স্বাভাবিক এত মানুষের ভিড়ে নোংরা তো হবেই, কিন্তু পাবলিসিটির জন্য সামনে বোর্ড লাগিয়ে ভিডিও করে দেখানো হচ্ছে যে তারা ভীষণ ভালো কাজ করছে। তো যাই হোক, দুপুরবেলার খাওয়াটাও নিজেই করে নিলাম এবং সেগুলো খেয়ে বেরিয়ে পড়লাম prayagraj জাংশনের উদ্দেশ্যে। রাস্তায় এই তিন কিলোমিটার রাস্তা চারিদিকেই প্রচণ্ড ভিড়, ঠিকভাবে তো হাঁটাই যাচ্ছিল না। আপনারা দেখতেই পাচ্ছেন এরকম ভিড়ের মধ্যে তিন কিলোমিটার হাঁটতে হচ্ছে লাগেজ নিয়ে। তারপর তো স্টেশন চত্বর পৌঁছালাম কোনো রকমভাবে। তবে স্টেশন পৌঁছে এই পুলিশ বা আর্মিদের ব্যবস্থা দেখে সত্যি সত্যি মন ভালো হয়ে গেল। তো যাই হোক, এই ছিল আমার প্রয়াগরাজের গল্প। কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক এবং কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে এই ইনফরমেশনটা আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও জানিয়ে দিন কিভাবে শর্টকাটে triveni snagam পৌঁছে স্নান করবে। প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও আর এক নতুন জায়গার ইনফরমেশান নিয়ে।
বাস বাস দেখো।